আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সন্ধ্যে ছটা বেজে কুড়ি মিনিট সাগর শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে প্রবেশ করতেই দেখা মিলল শিশু পাঠশালাদের উজ্জ্বল আলোয় গোটা সাগরদ্বীপ যেন হাসির আলো দেখছেন। বিভিন্ন এলাকা থেকে আসা প্রায় চৌত্রিশ জন শিশুদের নিয়ে চলে সকাল সন্ধ্যায় পাঠশালা। কৌতূহলবশত প্রশ্ন করা হলে সোজা উত্তর, এরাই আমাদের স্বপ্নের আলো তথা আগামী দিনের ভবিষ্যৎ। কার্যত সাগরদ্বীপের শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম এর নানান কর্মকাণ্ড গোটা সাগরদ্বীপবাসীকে অবাক করে দিচ্ছেন, তা এমনটাই দেখা মিলল এদিন। স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী ও শ্রীরামকৃষ্ণদেবের পদতলে শিশুদের প্রণাম আর নিত্য পাঠশালার মাঝে অঙ্কন, ব্রতচারী থেকে গান শেখানো ও শরীরচর্চা, ব্রতচারী ও যোগা, এমনকি কম্পিউটার শেখানো হয় শিশুদের, তা এমনটা দেখা গেল এদিন। সাগর শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে প্রতি বছর পয়লা জানুয়ারি মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে কল্পতরু অনুষ্ঠান চলতেই থাকে। অনুষ্ঠান জুড়ে নৃত্য, অঙ্কন, ব্রতচারী ও যোগা, এমনকি সঙ্গীত পরিবেশন চলে। মূলত সাগর শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম জুড়ে বিভিন্ন মনীষীদের ছবির মাঝে ধর্মীয়মূলক প্রায় দু হাজার দুশো ছাব্বিশটি ঠাকুরের বই স্তরে স্তরে সাজানো রয়েছে, তাই এমনটাই দেখা মিলল এদিন। শিশুদের সকাল সন্ধ্যায় প্রার্থনার মাঝে একরাশ ভালোবাসা দিয়ে শিশুদের ঠোঁটের কোণে মিষ্টি হাসি যেন সাগরদ্বীপবাসীকে আপন করে নিয়েছিল তখনও। বিশ্ব সংস্থার প্রতিনিধিদের আগমনে এদিন কিছুটা হলেও আশার আলো দেখছেন সাগর শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। তবে আগামী দিনে এই আশ্রম সাগরদ্বীপ ছাড়িয়ে গোটা ভারতবর্ষকে মন জয় করবে তার বলার অপেক্ষাই রাখে না।
আমাদের আশ্রমের পক্ষ থেকে আন্তরিকভাবে বিনীতভাবে প্রার্থনা জানাই যাতে এই প্রয়াসটা সুন্দরভাবে চলতে পারে আগামী দিনে। তার জন্য আপনাদের সাহায্য, সহযোগিতা এবং আপনাদের মতামত একান্তভাবে আশ্রমের চলার পথে পাথেয় হয়ে দাঁড়াবে, এই প্রয়াসটা চাই আমরা। বাচ্চাদের এখন তাদের রিডিং রুম এখন খুব নিডি দরকার, খুব নিট অ্যাকচুয়াল রিডিং রুম দরকার। দুই হচ্ছে তাদের পোশাক পরিচ্ছদ এবং মান্থলি যে টিফিন, বাচ্চাদের মুখে যে টিফিনটা আমরা দিই সেই টিফিনটা আমরা দিতে পারছি না। তবে আমাদের এই গ্রামের সুহৃদয় ব্যক্তি মনোরঞ্জন মণ্ডল মহাশয় তার সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছেন এবং বিশ্ব সংস্থার পক্ষ থেকে তিনি বলেছেন, না, বাচ্চাদের টিফিন বন্ধ হবে না, বাচ্চাদের টিফিন চলবে, এই বলে তিনি টিফিনটা শুরু করে দিয়েছেন। বাচ্চাদের সেই মুখের হাসি না দেখলে পরে আমরা বুঝতে পারবো না তারা কি আনন্দিত হয়েছে। আমরা চাই এই আনন্দের সঙ্গী হতে, আমরা চাই আমরা এই আনন্দের সঙ্গী হয়ে আগামী দিনে চলতে চাই। আপনারা দয়া করে যদি আমাদের এই প্রয়াসটাকে সার্থক করবার জন্য এগিয়ে আসেন এবং আপনারা এখানে এসে এটাকে ভিজিট করে, পরিভ্রমণ করে আমাদের চলার পথে যদি কিছু ত্রুটি থাকে, ভুল থাকে, আপনাদের পরামর্শ এবং সহযোগিতা আমরা পাথেয় করে নিয়ে আগামী দিনে এগিয়ে যাব, একটি সুন্দর সমাজ তৈরি করব, এই উদ্দেশ্য নিয়ে আমাদের এগিয়ে যাওয়া। এরপর আমাদের আরেকটি প্রার্থনা, বাউন্ডারি ওয়াল এবং রামকৃষ্ণ টেম্পলটা আমরা ভিত্তি প্রস্তর করে রেখেছি, আর্থিক অসচ্ছলতার জন্য সেটা আমরা কমপ্লিট করতে পারিনি। আপনারা এসে দয়া করে একবার ভিজিট করে কি করা প্রয়োজন, কি করা প্রয়োজন নয়, সেটা আপনাদের পরামর্শ নিয়ে আমরা এগোতে চাই। এই আমার বিনীত প্রার্থনা আপনাদের কাছে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম অসিত বরণ মণ্ডল, আর প্রতিষ্ঠানের নাম সাগর শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম।
আপনার ডেজিনেশন?
আমি সম্পাদক পদে এখন।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.